আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমাদের পড়ানোর টপিক হচ্ছে তোমার আপেক্ষিক বেগ। আপেক্ষিক বেগ জিনিসটা কি? এক কথায় ধরে নাও, আপেক্ষিক বেগ বলতে তোমার বাস্তবিক যে বেগটা থাকে ওইটা না, একজনের সাপেক্ষে আরেকজনের একটা বেগ, সেটাই হচ্ছে তোমার আপেক্ষিক বেগ। ধরো একটা বাস যাচ্ছে, তুমি বাসের ভিতরে বসে আছো, কারণ বাসটা 100 কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে, কিন্তু তুমি বাসের ভিতরে বসে আছো, তোমার কাছে মনে হচ্ছে যে আমি স্থির বসে আছি, কিন্তু সেই একই একজন বাইরে থেকে তার কাছে লাগতেছে যে বাসটা 100 কিলোমিটার পার আওয়ারে যাচ্ছে। এটাই হচ্ছে তোমার আপেক্ষিক বেগ। বাসের ভিতরে যে বসে আছে তার সাপেক্ষে বাসটি স্থির, তার মানে বাসের বেগ শূন্য, এটা হচ্ছে তার সাপেক্ষে বাসের বেগ শূন্য। আর বাইরে যে বসে আছে সে, মানে বাসের বাইরে যে বসে আছে সে দেখতেছে বাসের বেগ 100 কিলোমিটার পার আওয়ার, তার মানে সেই বাইরের বেগের, সরি, বাহিরের লোকের কাছে, মানে বাহিরের লোকের সাপেক্ষে বাসের বেগ হচ্ছে 100 কিলোমিটার পার আওয়ার, আর যে ভিতরে বসে আছে তার সাপেক্ষে বেগ হচ্ছে তোমার 0 কিলোমিটার পার আওয়ার। এবার ধরো আপেক্ষিক বেগ লিখতে কিভাবে হয় দেখো, ধরো ভি অফ এ, এটা হচ্ছে এ নামক একটা বস্তুর বেগ, এ নামক একটা বস্তুর বেগ ধরো ভি অফ এ, তারপর বি নামক একটা বস্তুর বেগ ধরো ভি অফ বি। এখন তোমাকে বললো যে বি এর সাপেক্ষে এ এর বেগ কত, লিখবে কিভাবে? আগে দিবা, তারপর কি বলছে বি এর সাপেক্ষে এ এর বেগ, কার বেগ, যার বেগ বলবে, মানে প্রশ্নে যেটার বেগ চাইবে সেটা আগে লিখবা এ, তারপর কার সাপেক্ষে, বি এর সাপেক্ষে, V of A B is equals to, এই যে দেখো শর্টকাট মানে চোরামি ট্রিক বলতে পারো, যে এখানে যেটা লিখবা ফার্স্টে যেটা লিখবা সেটা থেকে সেকেন্ডটা বিয়োগ দিয়ে দিবা, V of A minus V of B, এটাই হচ্ছে তোমার আপেক্ষিক বেগের ফর্মুলা। এই ভি অফ এ বি এটার মানেটা কি, বাংলাটা কি? বাংলাটা হচ্ছে তোমার যে বি এর সাপেক্ষে এ এর বেগ। আবারও বলতেছি, এখন যদি তোমার কিভাবে দিতাম ভি অফ বি এ, এটার মানে কি? এটার মানে হচ্ছে এ এর সাপেক্ষে বি এর বেগ। তাহলে এখানে আমরা কি করতাম বি মাইনাস এ, এক্ষেত্রে V of B minus V of A. আর এই বিয়োগটা তো ভেক্টর বিয়োগ করতে হবে, ভেক্টর বিয়োগ কিভাবে করবা, ভি অফ বি তারপর প্লাস এই যে মাইনাস ভি অফ এ, মানে কি ভেক্টর বিয়োগ কিভাবে করতে হয়, এই প্লাস লব্ধির নিয়মে করবা, জাস্ট যে কোনো একটা মানে যে পাশেরটা বিয়োগ থাকবে ওটার বিপরীত করে দিবা। তো সাপোজ একটা উদাহরণ দেখে বললো, এটা হচ্ছে পূর্ব দিক, পূর্ব দিকে একটা বাস যাচ্ছে ধরো তোমার 5 ms inverse 1 বেগে, আর এদিকে ধরো একটা ট্রাক যাচ্ছে 10 ms inverse 1 বেগে। এটা হচ্ছে ভি অফ টি ট্রাক, এটা হচ্ছে ভি অফ বি মানে বাস। এখন তোমাকে বললো এদের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, এখন তোমাকে বলছে যে বাসের সাপেক্ষে ট্রাকের বেগ কত। মানে ধরো এই বাসটা এদিকে যাইতেছে 5 ms inverse 1 বেগে, আর এই ট্রাকটা উপরে মানে উত্তর দিকে যাচ্ছে। এখন এই বাসওয়ালা যে এই ট্রাকের বেগটা কি দেখবে, নিজের চোখে কি দেখবে? সেম এই 10 তো দেখবে না। এটাই তোমার বের করতে হবে যে বাসের সাপেক্ষে এই ট্রাকের বেগটা কত। এটা মানে কি বি অফ কার বেগ বলছে? ট্রাকের বেগ, কার সাপেক্ষে? বাসের সাপেক্ষে। তাহলে যার বেগ বলবো তাকে আগে লিখবো বি অফ টি, তারপর বি। তার মানে কি বাসের সাপেক্ষে ট্রাকের বেগ কি করতে হবে? ভিটি মাইনাস ভিবি। এখন ভেক্টর তো এভাবে বিয়োগ করেন, বিয়োগ কিভাবে করতে হবে? ভিটি দেওয়ার পর plus minus V of B. এখন দেখো এই নেগেটিভ করছি কোনটা? বাসের বেগ। বাসের বেগ নেগেটিভ করছি মানে কি যে বাসের বেগটা উল্টিয়ে দাও, মানে বিপরীত ভেক্টর। এই ভেক্টরটা উল্টিয়ে দিলে তোমার এখানে আসে, এই যে উল্টিয়ে দিলে ধরো এটা হচ্ছে মাইনাস ভিবি, মাইনাস বাসের ভেক্টর, মান তো সেমই থাকবে 5। তাহলে এক্ষেত্রে যেহেতু 90 ডিগ্রি, তার মানে আমরা শর্টকাট জানি যে 90 ডিগ্রি থাকলে 10 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার। এখান থেকে আমরা ট্রাকের বেগ বাসের সাপেক্ষে বের করে ফেললাম। তুমি এই সমীকরণটা লিখতে জানতে হবে, যে কোনোভাবে তুমি এই সমীকরণটা লিখলেই সব পেয়ে যাবা, ইচ অ্যান্ড এভরিথিং। তুমি যদি সমীকরণ লিখতে পারো, এই চিত্র আঁকতে তোমার কষ্ট হতে পারে। আর যখন অনেক বলতে পারো তোমার কঠিন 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 ম্যাথ থাকলে এইসব চিত্র আঁকা তোমার জন্য একটু টাফ হয়ে যাবে। তখন তুমি কি করবা, প্রশ্নে যা যা বলবে তা আগে দেখবা কি লিখছে, লেখার পর এই যে এভাবে আগে সমীকরণ উঠাবা, তারপর সমীকরণ উঠানোর পর ইজিলি সব হয়ে যাবে। আচ্ছা, এখন দেখবো আমরা, এটাই ধরো তোমার সবচেয়ে কঠিন ম্যাথ যদি আসে তাহলে এরকম আসবে। এটা পুরোপুরি লিখে দিচ্ছি, আচ্ছা ঠিক আছে। ধরো প্রশ্নে কি বলছে, স্টেটমেন্ট ফলো করবা, আর প্রশ্নে যেটা বলছে সেটা উঠাবা। ফার্স্টে কি বলছে যে বি এর কাছে এ এর বেগ 3 ms inverse 1, এটার মানে কি এ এর বেগ কার সাপেক্ষে? বি এর সাপেক্ষে। তার মানে কি V A B is equals to কত? 3। তার মানে কি এ এর বেগ বি এর সাপেক্ষে 3 ms inverse 1। তার পরবর্তী কি বলছে সি এর কাছে বি এর বেগ 4 ms inverse 1, তার মানে কি ভি অফ বি কার সাপেক্ষে? সি এর সাপেক্ষে, is equals to কত? 4 ms inverse 1। আর বলছে সি এর সাপেক্ষে এ এর বেগ কত আমাদের বের করতে, তার মানে কি চাইছে বি অফ এ সাপেক্ষে সি এর is equals to what, এটা আমাদের চাইছে। এখন আমরা স্টেটমেন্ট সাজাবো এক এক করে। ফার্স্ট আমাদের কি দেওয়া আছে? বি অফ এ বি। ধরো আমরা বি অফ এ বি লিখলাম। বি অফ এ বি মানে কি B of A minus B of B. তারপর বি অফ বি সি লিখি, B of B C, B of B minus B of C. এটা ধরো দিলাম 1 নং সমীকরণ, এটা ধরো দিলাম 2 নং সমীকরণ। কারণ আমাদের প্রশ্নে চাইছে কি B of A C, B of A সিটা কি? বি অফ এ সি হচ্ছে তোমার V of A minus B of C. এখন আমাদের এইটা বের করতে হবে। এখন এই দুই সমীকরণকে কি করলে এই দুইটা বের হয় দেখো তো।
যদি আমরা এটা যোগ করে দেই তাহলে তো ভি ভি কাটা, V of A minus V of C আসে। যোগ করি, 1 নং প্লাস 2 নং যোগ করে দিলে কি আসে? ভি অফ এ বি, এ পাশে V of BC, V of BC is equals to এই ভি অফ বি আর ভি অফ বি কাটা, প্লাস মাইনাস কাটা, আসে কি V of A minus V of C. এইটাই তো আমাদের এই ভি অফ এসি সমান সমান ভি অফ এসি। তাহলে এখন যদি আমাদের প্রশ্নে কি করব, V of AC is equals to V of A B plus V of BC, এইটা আমাদের সমীকরণ চলে আসলো। এখন যেটা শুধু এই দুইটা খালি ভেক্টর যোগ করে দিলে হয়ে যাবে। অবশ্যই এটা দিক দেওয়া থাকার কথা, এটা ধরো দিল পূর্ব, এটা ধরো পূর্ব দিকে, এটা ধরো উত্তর দিকে, তার মানে দিক 90 ডিগ্রি। তাহলে এক্ষেত্রে কি হবে আমাদের V of AC is equals to root over of 3 square plus 4 square, 3 square plus 4 square is equals to কত? 5। তা তোমার শর্টকাট কি যে 90 ডিগ্রি পূর্ব দিক বলতে কি চিত্রটা হবে এমন, এই ধরো এই পূর্ব দিকে যাচ্ছে কত 3 ms inverse 1 বেগে, এটা কি? এটা হচ্ছে তোমার V of A B, V of A B is equals to 3। আর উত্তর দিকে যাচ্ছে কোনটা তোমার V of BC, V of BC is equals to কত 4। আর এদের সাপেক্ষে আমাদের বের করছি কি V of AC, V of AC হচ্ছে এদের কর্ণ বরাবর, এই যে ভি অফ এসি এটা পাইছি কত 5। এটা হচ্ছে তোমার কি আপেক্ষিক বেগের ফর্মুলা। এটাই সবচেয়ে হার্ডেস্ট ম্যাথ। সামনে যখন সিকিউ করবো একের পর এক তখন তোমরা সব বুঝে যাবা। আজকের ভিডিও এতটুকুই, আসসালামু আলাইকুম।